যে আমরা জি চালু হয়েছে। জি, এখন প্রশ্ন হলো যে
ওস্তাদ, আমার তো রেকর্ড হচ্ছে, আমার এখান থেকে রেকর্ডিং হচ্ছে।
হচ্ছে।
জি, আমারটা হচ্ছে এখন।
ও, এইটা রেকর্ড কি আপনি করতেছেন নাকি এমনিতেই হচ্ছে?
না, আমি করতেছি, আমি মাত্র রিকোয়েস্ট পাঠাইছিলাম আপনাকে, আপনি অ্যাকসেপ্ট করছেন, এখন আমার এখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমার এখানে হচ্ছে না আর কি, অপশন দেখাচ্ছে হয়তো বোধহয় একেবারে বের হয়ে ক্লাস শেষ করে এন্ড করে তারপর ঢুকলে বোধহয় এইটা হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি এইটারে গ্রুপে দিয়ে দিয়েন আর কি, গ্রুপে দেখবেন।
আচ্ছা ওস্তাদ, তাহলে আমি রেকর্ড করে আমি গ্রুপে দিয়ে দিই।
গ্রুপে না দিয়ে ওই বাকি মেহেদি ভাইয়ের কাছে দিতে পারেন, একটু আগে যে মেহেদি ভাই আসলো, সবসময় পোস্ট টোস্ট দেয়, ওনারে সেন্ড করে দিয়েন।
আচ্ছা। জি, আচ্ছা, ঠিক আছে।
জি, জাজাকাল্লাহু খায়ের।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখন আপনাদের কাছে প্রশ্ন হলো যে এই মাখরাজ এর বিষয়ে নির্দিষ্ট কোনো মাখরাজে আমাদের সমস্যা হয় কিনা, বাকি বা আমরা এই মাখরাজের বিষয়টা আমার নিজস্ব সমস্যাকে নোটিশ করতে পারছি কিনা। জি রফিকুল ইসলাম ভাই।
জি হুজুর।
জি, মাখরাজের কি খবর?
মাখরাজ তো আমি মোটামুটি করি, কিন্তু আমার উচ্চারণটা ক্লিয়ার হয় না পুরোপুরি সবগুলি।
এমনিতে আর কি হরফের,
হ্যাঁ, জি।
মনে করেন কোন হরফের অনির্দিষ্টভাবে কোনো একটা হরফ বললে মাখরাজটা বলতে পারেন বা বুঝতে পারেন?
জি জি জি, বুঝতে পারি।
জি ঠিক আছে, মাশাল্লাহ। আপাতত আমাদের এতটুকু যথেষ্ট, বাকি উচ্চারণের সময় এইটা একটু খেয়াল করা,
জি জি।
তো আস্তে আস্তে এইটা সংশোধন।
আমার ওই যে ইয়া আপনার ওই যে এই কণ্ঠনালী, ইয়ার জিহ্বার আগা, গোড়া, তালু, এগুলো একটু আর কি কোনটা কোন বুঝতে একটু সমস্যা হয়।
আসল কথা কি, আমাদের সমস্যাটার কারণ হলো কি, যে আমরা তো ছোটবেলা থেকে কথা বলে অভ্যস্ত, তো আমাদের এই বাকযন্ত্রগুলা এমন হয়ে গেছে যে এরা অটোমেটিকলি চলে আর কি।
জি জি।
এগুলার ম্যানুয়াল নেই, এগুলা আর কি হয়ে গেছে, অটোমেটিক অটো পাইলট মোডে আছে আর কি।
জি জি হুজুর।
একটা কিছু বলার দরকার হলে ওই মস্তিষ্ক সিগন্যাল দেয়, ও অটোমেটিকলি করে, ওইটা আমরা অনুভবও করতে পারি না, যে কারণে ওই স্পর্শটা বুঝতে পারি না।
জি জি হুজুর।
এটা যেহেতু একটা নতুন ভাবে একটা বিষয়, মাখরাজ অন্য ভাষার জন্য বাস্তবায়ন, তো এই ক্ষেত্রে হয় কি যে ওই আমি যেটা করতে চাই তো আমার ওই বাকযন্ত্র ও যেটা করে অভ্যস্ত ওইটার অনুকূলে একটা কিছু করতে চায়। তো এই যে একটা দোটানা, এই কারণে আমাদের সমস্যাগুলা। তো এই জন্য আমাদের যেটা দরকার যে জায়গার ব্যবহারটা করব প্রথমে ওই জায়গার স্পর্শটা একটু বোঝার চেষ্টা করা, তারপর আর কি আস্তে আস্তে চেষ্টা করা। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতে থাকলে একটা সময় না একটা সময় গিয়ে পরিবর্তন কিছুটা হবে।
জি হুজুর।
আর বাকি চেষ্টায় যদি থাকি তো এইটাই আমাদের সফলতা।
জি হুজুর, দোয়া করবেন।
এর কারণ কি যে সবসময় মৃত্যুর আগ পর্যন্ত ছাত্র হয়ে থাকার চেষ্টা করা।
হুজুর, আমার বয়স তো অনেক হুজুর, 65।
এর কারণ জি,
65, এই জন্য মনে হয় একটু সমস্যা হয় আমার বেশি।
হ্যাঁ, একটু বয়স যত বেশি হয় তাদের ক্ষেত্রে সমস্যাটা একটু বেশি হয়, বাচ্চাদের ক্ষেত্রে এটা সহজ হয়।
জি হুজুর, জি। দোয়া করবেন হুজুর, দোয়া করবেন যাতে।
বাচ্চাদের ক্ষেত্রে। জি, জি, আমার জি। তো আমরা আর কি এই বিষয়টা কি, আমরা যদি নিজেদেরকে শিক্ষার্থী বানাই রাখতে পারি এই ক্ষেত্রে ছাড় পাওয়া যায় অনেক। পণ্ডিতরা ছাড় পায় না, যারা শিক্ষার্থী এরা ছাড় পায়। তো এইটাই আমাদের চেষ্টা করতে হবে।
আমার আমার নাতি আছে হুজুর, ওই ইয়ে ময়মনসিং ইয়ে করে, ও আসছে বেড়াইতে, ওর কাছে দিনের বেলায় আমি একটু পড়াশোনা করি।
জি, মাশাল্লাহ। হ্যাঁ, তো ভালো। আচ্ছা, ওই যেটা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর। হুজুর এমনি একটা অন্য কথা বলতেছি যে এত কিছুর পরেও কিন্তু আসলে এটা কিন্তু সত্য যে আমি তো অনেক ছোট মানুষ, আমি অনার্স মাস্টার শেষ করছি। তো সেক্ষেত্রে রফিকুল ভাই আমার অনেক বড়, ধরতে গেলে আমার পিতার সমবয়সী। তো এটা তো ঠিক যে উনি এতদিন উনার আসলে চেষ্টা আছে এবং উনার আগ্রহ আন্তরিকতা খুবই ভালো।
না, আর একটা জিনিস কি, রফিকুল ইসলাম ভাই কিন্তু কখনো কখনো দেখা যায় আমার আগেই চলে আসে।
তো উনি,
আর
হ্যাঁ, উনি উনি প্রথমে আসতেছে এবং উনি রেডি এবং উনি সর্বোচ্চ চেষ্টা করছেন ওনার জায়গা থেকে, এবং ইনশাল্লাহ আল্লাহ কবুল করে নিক, আল্লাহ
জি, দোয়া
হ্যাঁ,
তার এই।
করবেন।
আমিন, আমিন।
জি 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 জি।
জি, মনে করেন আমরা তো ছোটবেলার মুসলমান, আর সাহাবারা ছিল অনেকে ছিল যে একেবারে 80-90 বছর হয়ে গেছে ওই সময় গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আবার অনেক সাহাবী তো ছিল অনারবি, যারা আরবি না, অনারবি, তারাও অনেকে দেখা যায় যে শেষ বয়সে এসে মুসলমান হয়েছে।
তো সমস্যা নেই। তবে কাহিনী,
এবং উস্তাদ, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আসলে এটা আমি আসলে আমার নিজের জীবন দিয়ে অনুভব করি যে মানে আপনি যদি মানে আল্লাহ যদি আপনার বিশেষভাবে সাহায্য না করে, এই যে একটা কোর্স ধরেন আপনারা ফ্রি করাচ্ছেন বা আমরা খুব সহজে অ্যাক্সেস পাচ্ছি, এত কিছুর পরেও আমরা দুনিয়াবি ব্যস্ততা শেষ করে এসে যে কোর্সটা শেষ করব, এইটা কিন্তু হয়ে উঠতেছে না। মানে শয়তান বিভিন্ন কায়দায় আমাদের পড়ালেখা বা ব্যক্তিগত জীবন, পারিবারিক, সাংসারিক সব ঝই ঝামেলা দিয়ে আমাদের আর শিখতে দেয় না। আর একবার একটা মিস হয়ে গেলে যেটা হয়, কেউ যদি দুটো ক্লাস মাঝে মিস করে, তো সে তৃতীয় ক্লাসে চিন্তা করে যে আমি এমনিও পারব না, থাক, এভাবেই থাক। ও রেকর্ড দেখেও আর হয় না, ওই শেখাও আর হয় না, ওই যে বাদ পড়ে গেল। আবার হয়তো 2-4-5 বছর এরকম বাদে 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 যাবে। আমি নিজেও এর আগে চেষ্টা করছি দুই তিন জায়গায় কোর্স করার।
হ্যাঁ,
তো আল্লাহর রহমতে এইবার নিয়ত করছিলাম যে যত যাই হোক এইবার আমি করব। আর আলহামদুলিল্লাহ আপনার ব্যবহারও খুবই ভালো এবং আপনি খুব আন্তরিক জন্য আলহামদুলিল্লাহ এবার যত যাই হোক শেষ পর্যন্ত আর কি আল্লাহ থাকার তৌফিক দিছে। তো যথেষ্ট উপকার হলো আর কি, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন কথা হলো কি, আসলে আমরা এই আমাদের এই সমস্যাগুলো হয় কেন, এইটা আসলে একেবারে মূলে, যেহেতু আমাদের আজকে পিছনের আলোচনা, আমাদের আজকে কোনো সবক নেই, একটু আলোচনা করি যেটা আমাদের এক্ষেত্রে একটু সহযোগিতা করতে পারে আশা করি। আসলে এই ক্ষেত্রে আমাদের উদাসীনতার কারণ হলো যে আসলে মূল বিষয়টা হলো একেবারে যদি গোড়ায় হাত দেওয়া হয়, এটা হলো আমাদের মূল কথা যে ইমানের ঘাটতি। ইমানের ঘাটতি এর কারণ হলো এই যে যার ইমান যত শক্তিশালী, দ্বীনের উপর চলাটা তার জন্য সহজ। আর যার ইমান যত দুর্বল তার জন্য কিন্তু আমরা আসলে কিন্তু বেশিরভাগই আমার কথা বলি যে আমরা আসলে দুর্বল ইমানের মানুষ।
জি জি।
এর কারণ, এই কারণেই কিন্তু আমরা দ্বীনকে প্রাধান্য দিতে পারি না।
জি জি উস্তাদ। হুম,
যদি শক্তিশালী ইমান হইতো তো আমি কিন্তু সবকিছু ছেড়ে এইটারই প্রাধান্য দিতাম।
হুম, হুম।
কারণ আমার জীবনের মূল উদ্দেশ্য কিন্তু দিন। তো মূল উদ্দেশ্য রেখে কেউ কিন্তু এই বোনাসের দিকে যায় না।
জি উস্তাদ। হুম হুম।
দুনিয়া দরকার, এখন একেবারেই যে দুনিয়া বৈরাগী অনেকে বলার ক্ষেত্রে বলে ফেলে, আসলে দুনিয়া বৈরাগী এটা আমাদের দিনেও শিখায় নাই।
হুম হুম। জি উস্তাদ।
কারণ হালাল রিজিক এটা জোগাড় করা বা এটা এই ক্ষেত্রে চেষ্টা করা, এইটাও কিন্তু একটা ফরজ।
তলাবু রিজকিল হালাল ফারিদাতুন বা'দা কুল্লি ফারিদা। এখন যে বলতে হবে, অনেকে দেখা যায় যে বোঝানোর ক্ষেত্রে দেখা এটা আসলে আর কি বুঝে স্বল্পতা, যে কারণে এমন ভাবে বুঝায় যে দুনিয়া একেবারে ছাইড়ে দিতে বলে। এটা রাসূলও শিখায় নাই, তারপর কোরআনেও এটাই শিক্ষা দেয়নি। কোরআনেও হালাল রিজিকের কথা বলা হয়েছে, যে যখন নামাজ শেষ হয় তোমরা ছড়াই পড়ো, আল্লাহর ফজল তলব করো বা রিজিক তালাশ করো, হালাল রিজিক উপার্জন করো। তো এটা একটা ফরজ, এটা করতে হবে। তবে আমার বুঝতে হবে যে আসলে কোনটা আগে কোনটা পরে। তো আমাদের ইমানি ঘাটতি থাকার কারণে আসলে আমরা আমাদের প্রয়োজনীয় বিষয়টাকে প্রাধান্য দিতে পারি না। তো এই জন্য এই বিষয়ের অগ্রগতির জন্য প্রথমত আমাদের ইমানকে মজবুত করতে হবে। আর ইমান মজবুত হবে ইমানি আলোচনা, ইমান সম্পর্কে জানা, আল্লাহ সম্পর্কে জানা, তারপর চিন্তা ফিকির করা, এর মাধ্যমে আসলে ইমান জাগ্রত হবে। দেখবেন যে আসলে একটা ভালো পরিবেশে গেলে, ভালো কথা শুনলে, একটা মাহফিলে গেলাম বা কোনো দিনই মজলিসে বসলাম, রাসূলের হাদিস শুনলাম, কোরআনের বাণী শুনলাম, বা একটু ভালো কথা শুনলাম, ভালো বুজুর্গানের দিনের জীবনী সম্পর্কে জানলাম, তখন দেখবেন যে মানসিকতা পরিবর্তন হয়ে যায়। তার মানে কি? তার মানে ইমান বাড়ে।
হুম।
তো ইমান যে বাড়লো, বাড়ার পর দেখা যায় আবার দুনিয়ায় মেশার কারণে ওই যে একটা মানসিক অবস্থা ছিল ওইটা আর থাকে না, ওই ইমান একটু কমে যায় আর কি। তো ইমান হইল কীরকম, ইমান কিন্তু বাড়ে কমে, এক জায়গায় স্থির না। আপনি আপনার মানসিকতাকে যত ভালো করবেন ইমান তত বাড়বে। আর যত এইটা দুনিয়াবি বিষয় বা অপ্রয়োজনীয় বিষয়কে প্রাধান্য দেবো, এটা আস্তে আস্তে কমতে থাকবে। তো এই জন্য আল্লাহ রসুল বলছে যে ইমানকে নবায়ন করো বা ইমানকে বাড়াও। তো এইটা কীভাবে হবে? এইটা হবে হইছে যে আল্লাহ স্মরণের মাধ্যমে, দ্বীনি আলোচনা শোনার মাধ্যমে। তো আমাদের ইমানকে বাড়াইতে হবে। তো সাহাবাদের একবার এক সাহাবী রাসূলকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার কাছে বসে থাকি দ্বীনি কথাবার্তা শুনি, তো ওই সময় আর কি তাদের চিন্তাধারা কেমন ছিল, তাদের ইমানের অবস্থা যে কেমন ছিল, এটা আমাদের পরিবেশে দেখে এটা বোঝা সম্ভব না আমাদের পক্ষে, যে কত কঠিন পরিস্থিতিতেও তারা তাদের ইমানের উপর অটল ছিল, যেটা আমাদের জন্য কল্পনা করাও দুষ্কর।
কিভাবে তাদেরকে হত্যা করে ফেলা হয়েছে, একেবারে উত্তপ্ত বালু সেখানে বিবস্ত্র করে রাখা হয়েছে, তারপরও তারা ঈমান ছাড়েন নাই। আরো কত কিছু, কত শাস্তি যে সাহাবাদের জীবনী পড়লে আমরা জানি। তারা বলতেছে যে নিজেদের উপর সন্দেহ করা শুরু করছে, ঈমান যে এতটা মজবুত যে এই যে একটা পরিবর্তন, রাসূলের কাছে যখন থাকি তখন আমাদের ইমানি হালাত একরকম থাকে বা মানসিকতা একরকম থাকে, যখন রাসূলের থেকে দূরে চলে যাই তখন দেখা যায় যে মনের মাঝে একটু এলোমেলো ভাবনা আসে। তো এইটা নিয়ে পেরেশান যে রাসূলকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ এইরকম হয় কেন বা এরকম হচ্ছে, এইটা আমি তো আমাকে মুনাফিক মনে করতেছি। তো আল্লাহ রাসূল বললেন, যদি সর্বদাই এই আমার দরবারে থাকা অবস্থায় বা আমার সান্নিধ্যে থাকা অবস্থায় যে অবস্থা থাকে মানসিকতার, তো এইটা যদি থাকতো তোমরা তো ফেরেশতাদেরকে দেখতে পাইতা। তার মানে হইলো এইটা আসলে সর্বদা একরকম থাকে না, কমে বাড়ে। তো আমাদের কমবে, কিন্তু মাঝে মাঝে বাড়াইতে হবে। তো আমরা যেটা করি যে এই ব্যাপারে একটু উদাসীন থাকি আর কি। তো ধরেন এই যে একটু দিনই কথা আমি বলতেছি, আপনারা শুনতেছেন, তো আমার ভিতরেও কিন্তু ইমানি চেতনাটা একটু বাড়তেছে। পরবর্তীতে যখন দেখা যাবে ক্লাস শেষ হয়ে গেল, অন্য কাজে লিপ্ত হয়ে গেলাম, এই ভাবনাটা, এই মানসিকতাটা আস্তে আস্তে কমতে থাকে। তো এই জন্য নিয়মতান্ত্রিকভাবে ইমানের মেহনত করা, দিনী আলোচনা শোনা বা দিনী বিষয় সম্পর্কে পড়াশোনা করা, তো এইভাবে আমরা আমাদের ইমানকে আস্তে আস্তে প্রতিনিয়ত ইমানের যত্ন নেব। তো ইমানের যদি যত্ন না নেই তো আস্তে আস্তে এটা কমতেই থাকবে, কমতে কমতে একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে যে ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়ে যাব আমরা। তো এইটা হলো আসলে আমাদের এই উদাসীনতার মূল কারণ। প্রথমে যেটা বলতেছিলাম যে আমরা আসলে গুরুত্বহীনতার মূল কারণ হইল এই ইমান। এইটারে জাগ্রত করতে হবে। এইটারে যদি জাগ্রত করতে পারি তখন দেখা যাবে যে এইসব বিষয়ে আমার আগ্রহটা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। অন্যথায় আমরা এই বিষয়ে আগ্রহ জাগ্রত করতে পারবো না। যেমন ধরেন দুনিয়াবি আমরা অনেক কিছু করি, অনেক বিষয় থাকে, কিছু বিষয়ে ইনভেস্টমেন্ট এমন থাকে যে এখান থেকে সরাসরি প্রত্যক্ষভাবে কোনো কিছু আসে না। যেমন ধরেন আমরা একটা প্রশিক্ষণ নিলাম, তো এই প্রশিক্ষণটা সরাসরি ফায়দা দেবে না, কিন্তু এইটা পরবর্তীতে একটা কাজে লাগবে। আমরা পড়াশোনা করি, জেনারেল লাইনে পড়াশোনা করি, তো এইটার একটা লক্ষ্য থাকে, কিন্তু সরাসরি এইটা ফায়দা দেয় না।
হুজুর, আমি একটু কি করতে চাই হুজুর।
জি।
হুজুর, আমি 35 বছর সোনালী ব্যাংকে চাকরি করছি, মানে সরাসরি তো আমরা সুদের হিসাব নিকাশ করতাম। মানে দোয়া করবেন যাতে আল্লাহ মাফ করে দেয় আমার যে বিগত বিগত দিনের যে এইগুলি আমরা করছি।
জি, এটা খালেস ভাবে তওবা করলে আসলে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর ক্ষমার ঊর্ধ্বে কোনো পাপ নেই।
আর আমার জি জি আর আমার ছেলে মেয়েরা ইনশাল্লাহ হুজুরি আলহামদুলিল্লাহ সবাই, এই যে বড় ছেলে একজন ইঞ্জিনিয়ার, ও তাবলিগ করে, তাবলিগে ধরে গেছে, মেয়েও তাবলিগ করে, মেয়ে জামাই তাবলিগ করে, সবাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ করে। কিন্তু আমি আমি ছিলাম একটু ই আর কি, এখন চেষ্টা করতেছি আল্লাহ যাতে কি করে, দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
জি। জি, আমানিল্লাহ, আমানিল্লাহ, অবশ্যই দোয়া করবো। আসলে আমাদের এই ক্লাসের একেবারে শুরুতে প্রথম দিন একটা আলোচনা করছিলাম যে আমাদের এই ব্যাচগুলার একটা উদ্দেশ্য এইটাও যে আমরা পারস্পরিক ভ্রাতৃত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করব, এইটা যেন আমাদের হাসরের ময়দানে কাজে দেয়। তো দোয়া তো অবশ্যই করব, সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। তো ওই যে বিষয়ে বলতেছিলাম, তো ওই আমাদের ইমানকে প্রতিনিয়ত এটাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। ওই আরেকটা কথাই গেছিলাম যে দুনিয়াবি ক্ষেত্রে দেখা যায় যে অনেক বিষয়ে আমরা এমন করি যেটা সরাসরি ফায়দা দেয় না দুনিয়ার লাভের ক্ষেত্রে, পরবর্তীতে পরোক্ষভাবে এটা আমাদের কাজে লাগে। তো একটা দূর প্রসারী চিন্তা ভাবনা। তো আমাদের ইমানি হালত যদি মজবুত হয় তো আখেরাতের ব্যাপারেও কিন্তু আমাদের চিন্তাধারা এমন থাকবে। যেমন ধরেন সাহাবাদের ক্ষেত্রে দেখা যায় তো যে তারা বৃহস্পতিবারই প্রস্তুতি নিয়ে থাকতো শুক্রবারের, শুক্রবার যেহেতু একটা ফজিলতপূর্ণ দিন, ওইখানে আমলের প্রতিদান বেশি পাওয়া যায় বা বিশেষ বিশেষ অফার থাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য। তো ওইগুলা নেওয়ার জন্য তারা আগের দিন থেকেই প্রস্তুতি নিতেন যে আগামীকালকে শুক্রবার, তো আমার যে কাজ বাজ আছে এটা আজকেই সেরে কালকে আমি খালি থাকবো, আমল করব। যে তারা সাহাবাদের অবস্থা ছিল এমন যে যদি দুনিয়াবি কোনো কাজে যাইতেন বলা সম্ভব ছিল কখন আসবে, কিন্তু মসজিদে গেলে এটা বলা সম্ভব না যে সে কখন বাড়ি ফিরবে।
তো এই বিষয়গুলো জানা, পড়া, এর মাধ্যমে আমরা আমাদের ভালো হবে আর কি, আমাদের অবস্থাকে আমরা ভালো করে নিতে পারবো। তো এই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পিছনের আলোচনা আজকে শেষ করা সম্ভব হবে না ক্লাসে। তো আমরা যেটা করব, আগামীকালকে যেহেতু আমরা মস্ক করব, তো পিছনের যে বিষয়গুলি আছে, যেমন এর পরবর্তীতে মাখরাজের পরে আমরা মাদের আলোচনা সম্পর্কে জানছি, তারপরে আমরা গুন্না বিষয়ক যেটা আমাদের নিকটবর্তী ছিল এই ক্লাসগুলি, তো সব বিষয়ে একটু দেখে নেওয়ার চেষ্টা করব। একটা প্রথম ক্লাস থেকে নিয়ে গত ক্লাসের আগ পর্যন্ত প্রত্যেকটা বিষয়কে একটু দেখব ইনশাল্লাহ। আগামীকালকে থেকে আমাদের একেবারে প্র্যাকটিক্যাল শুরু হয়ে যাবে। তো ওইখানে যেন আমাদের এক তো হলো যে কায়দার বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের একটু সমস্যা হতে পারে বা হবে, এটা স্বাভাবিক। কিন্তু এমন যেন না হয় যে একটা কায়দা যেটা আমার সামনে আসলো আমি এইটাকে চিনতে পারলাম না, এমন যেন না হয়। তো ইনশাল্লাহ এইভাবে আমরা একটু প্রস্তুতি নেব। আমাদের কারো যদি কিছু বলার থাকে।
জি ওস্তাদ, আমার একটা প্রশ্ন আছে। হুম।
জি মেহেদী ভাই।
জি ওস্তাদ, ওইটা হলো যে আমরা ওই যে গুন্নার সময় যে একটু সময় বেশি নিয়ে পড়ি, তো এইটার সময়টা আসলে কিরকম, মানে এক আলিফের মতো সময় নাকি তার চেয়ে বেশি বা কম, এইটা যদি একটু বল।
এক আলিফের থেকে বেশি গুন্নার সময়টা, এক আলিফের বেশি, এক আলিফের থেকে কম কোনো ক্ষেত্রেই হবে না।
হুম, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
মনে করেন প্রায় এক আলিফের ডাবলের মতো, দুই আলিফের কাছাকাছি সময়, এক আলিফের কম হবে না, এক আলিফের বেশি গুণনা করব।
জি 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 ওস্তাদ, জি, দুই আলিফের কাছাকাছি সময়। তার মানে তো এক আলিফের চেয়ে, মানে সবসময় এক আলিফের চেয়ে বেশি করতে হবে এই আর কি।
বেশি করতে হবে।
জি জি ওস্তাদ।
আচ্ছা, আর কিছু কি বলার থাকলে কারো, আমরা আজকের মতো শেষ করবো ইনশাল্লাহ। আগামীকালকে আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে আসবো। আর জি জি রফিকুল ইসলাম ভাই কি কিছু বলবেন নাকি?
না, আমি বলবো হুজুর, এই যে আমি তো যেমন আরবি তো এখন আপনার কাছে শুরু করছি, কিন্তু আমি যদি যে ফজরের পরে যে আমি হ্যাঁ মোবাইলে সূরা ইয়াসিন মোবাইলে অথবা রাত্রে সূরা মুলক যদি মোবাইলেই করি, তাহলে এটা কি ই হবে না হুজুর?
জি
শুনি যদি।
আচ্ছা, এখন কথা হলো অনেকে অনেক রকম বলে যে এইটা শুনলে সব কম, বা একটা হলো যে একেবারে বাস্তবিক, যে কেউ পড়লো আমি শুনলাম, আর একটা হলো সরাসরি আমি পড়লাম, আর একটা হলো মাধ্যম নেই আমি শুনলাম। অবশ্যই এটা ফায়দাজনক, এটাও সওয়াব হবে। তবে